হ্যালো বন্ধুরা মা মনিক ব্লগে সবাইকে স্বাগত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকে আমি ভিডিও করে দেখছেন হ্যাঁ রেস্টুরেন্ট ভিতরে আর দেখতে পুরা কী বলছে মস্তি করছি মালিক নেই মালিক একটা কাজের জন্য গেছে দুদিনের জন্য সেই জন্য সবাই একটু গান মস্তি দেখাচ্ছে আপনারা দেখতে থাকুন আমরা কী কী করছি

इधर देखो दो आदमी बैठा है एक आदमी फोटो सेल्फी ले, सेल रहे ले रहे रहे और आदमी पागला हो गया मिर्ची खा के मिर्ची खा के बना हमारा ये रेस्टोरेंट है ए सी है वो है कैश काउंटर देखो किचन दे तुम लोग फोटो ना বন্ধুরা কমেন্ট করো শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও ওর আপনারও ভালো থাকো সুস্থ থাকো আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে আর যেরকম ভিডিও পাচ্ছি সেটা দিচ্ছি আবার ইয়ে দেখো ফটো তুলতে জানেন তাকে দিয়েছে ফটোতে বাই বাই ফের নেক্সট ভিডিও